का मौका है, भजने का मौका हरि भजले हरि भजले हरि भजने का मौका है।
है।
हरि भजले
हरि भजले हरि भजने का मौका है।
हरि भजले हरि भजले हरि भजने का मौका है। हरि
भजले हरि भजले हरि
भजने का मौका है। बोलिए भक्तवत्सल भगवान की। পুত্রের উপদেশ পেয়ে পিতা আত্মদেব গৃহত্যাগ করে বনগমন করলেন। এখন কি করেছে, ঘরের মধ্যে মায়ের উপরে অত্যাচার শুরু করে দিয়েছে ধুন্ধুকারী। কোথায় আছে তোর গয়না গাটি, কোথায় আছে টাকা পয়সা, সব বের কর। মাকে মার পিট করে সব নিয়ে গিয়ে বেশ্যাদেরকে লুটিয়ে দিচ্ছে। আজ সেই মা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেছে। যদি আমি স্বামীর অবজ্ঞা না করে সেই ফল খেতাম তাহলে আজকে এই দুর্দিন দেখতে হতো না। তার কপালের দুঃখ ভগবানও টলাতে পারে না। প্রেম সে বলো। মনে রাখবে, সতী মহাদেবকে অবজ্ঞা করে নিজের বাপের বাড়ি গেছিল, গেছিল তো? শম্ভু অবজ্ঞা কি ন ভবান। মহাদেবকে অবজ্ঞা করে মহাদেবের কথা না শুনে বাপের বাড়ি গেছিল, তার ফল কি হলো? নিজের দেহ ত্যাগ করতে। স্ত্রীকে সবসময় স্বামীর অনুকরণ হয়ে চলা উচিত। আজ সেই ধুন্দুলি ঘর থেকে বেরিয়েছে, রাত্রেবেলা অন্ধকারে কাঁদতে কাঁদতে কুয়োর মধ্যে পড়ে গেছে, সেখানে তার গোবিন্দায় নমো নমঃ মৃত্যু হয়ে গেল। গোকর্ণ দেখলেন বাবাও নেই মাও নেই, এখন আমার সঙ্গে শুরু হবে, তার জন্য আমাকে এখনই বেরিয়ে যাওয়া উচিত। গোকর্ণ সঙ্গে সঙ্গে গৃহত্যাগ করে তীর্থযাত্রায় বেরিয়ে গেলেন। ধুন্ধুকারী দেখলো এখন তো আমি ঘরের মালিক, যা ইচ্ছা তা করি। পাঁচটি বেশ্যাকে নিয়ে এসে ঘরে রেখেছে। তাদের সঙ্গে মহারাজ আমোদ প্রমোদ করে আর চুরি ডাকাতি করে যা মহারাজ আনে সব তাদের উপরে লুটিয়ে দেয়। সেই বেশ্যারা মনে মনে ভাবছে, আজ নয় কাল রাজার রাজকর্মচারীরা তো একে খুঁজে বের করবে, কেন রোজ চুরি হচ্ছে, তারা তো খুঁজছে কে চুরি করছে। একে যখন পাবে তখন তো তাকে ফাঁসি দেবে, সঙ্গে আমাদেরকেও ফাঁসিতে ঝুলিয়ে দেবে। তার থেকে ভালো এটা, এর অর্থ সম্পত্তি নিয়ে আমরা পালিয়ে যাই, একে এখানে মেরে চলে যাই। ধুন্ধুকারী শুয়েছিল, রাত্রিবেলায় তার হাত পা বেঁধে দিয়ে মুখের মধ্যে জ্বলন্ত কয়লা ঢুকিয়ে দিয়েছে। চিৎকার করতে করতে সে অসহ্য বেদনায় ধুন্ধুকারী নিজের দেহত্যাগ করলো, তার মৃত্যু হয়েছে। সেই বেশ্যাগণ তাকে সেখানে মাটির মধ্যে গর্ত করে পুঁতে দিয়ে চলে যায়।
তার জন্যই বলা হয়েছে সংসারের মধ্যে দুশ্চরিত্রবান স্ত্রী বা দুশ্চরিত্রবান পুরুষ, তাদের উপরে কখনো বিশ্বাস করতে নেই। বিশ্বাসে ইহ স্থিতো মূঢ় সদুঃখৈ পরিভূয়তে। তো মন দিয়ে শুনবে, চরিত্রহীনকে তুমি বিশ্বাস করবে তাহলে তোমাকে জীবনে কষ্ট ভোগ করতেই হবে। প্রেম সে বলো। তার জন্য মহারাজ এখানে বেশ্যাগণ তো তাকে পুঁতে দিয়ে চলে গেছে, কিন্তু ধুন্ধুকারী অকাল মৃত্যু অপমৃত্যু হওয়ার কারণে প্রেত হয়ে গেল। এদিকে গোকর্ণ তীর্থযাত্রা যখন খবর পেয়েছেন, তখন তিনি ধুন্ধুকারীর উদ্ধারের জন্য গয়াতে শ্রাদ্ধ করলেন, পিণ্ডদান করলেন, কিন্তু শ্রাদ্ধ পিণ্ডদান করাতেও ধুন্ধুকারীর উদ্ধার হয়নি। গোকর্ণ শ্রাদ্ধ পিণ্ডদান করে গয়া থেকে নিজের বাড়ি ফিরেছেন। রাত্রিবেলা যখন গ্রামে এসে নিজের ঘরে বিশ্রাম করছেন, হঠাৎ করে সামনে দেখছেন সকৃন্মেষঃ সকৃদহস্তি সকৃচ্চ মহিষো ভবৎ। কোন একটি প্রেত তাকে ভয় দেখাবার চেষ্টা করছে। কোনো সময় হাতি হয়ে দাঁড়িয়ে যায়, কোনো সময় ভেড়া হয়ে ভেমে করে, কোনো সময় মহিষ হয়ে যায়, কখনো আগুন হয়ে যায়, কখনো মানুষের মতন রূপ ধারণ করে, কখনো কাঁদতে লাগে। বুঝে গেলে নিশ্চয়ই কোনো প্রেত আমাকে ভয় দেখাবে। সঙ্গে সঙ্গে হাতের মধ্যে জল নিয়ে ছিটিয়ে দিলেন, কে তুমি? তখন সেই প্রেত কথা বলার সামর্থ্য পেয়েছে, সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে, অহম ভ্রাতা ত্বদীয়োস্মি ধুন্ধুকারীতি নামতঃ স্বকীয়েনৈব দোষেণ ব্রহ্মত্বং নাশিতং ময়া। আমি হলাম তোমার ভাই ধুন্ধুকারী, নিজের দোষের কারণে আজকে আমি নিজের ব্রহ্মত্ব নাশ করে প্রেত হয়ে গেছি। কি বলছো, তোমার জন্য আমি শ্রাদ্ধ করলাম, পিণ্ডদান করলাম, তবুও তোমার উদ্ধার হবে না? ভাই, গয়া শ্রাদ্ধ সতী নাপি মুক্তির্মেন ভবিষ্যতি। গয়ার মধ্যে একশোটি শ্রাদ্ধ করলেও, একশো বার পিণ্ডদান করলে আমার মতন পাপীর উদ্ধার হবে না। তাহলে বলে তুমি আমার উদ্ধারের কোনো উপায় খোঁজো। সঙ্গে সঙ্গে শ্রী গোকর্ণজি মহারাজ সূর্যদেবের উপাসনা আরম্ভ করলেন। সূর্যদেব আকাশবাণী করেছেন, শ্রীমদ্ভাগবতার মুক্তি সপ্তাহম বাচনং কুরু ইতি সূর্যবচঃ সর্বৈর্ধর্মরূপं তু বিশ্রুতম। সূর্যদেব আকাশবাণী করলেন, যাও গিয়ে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আয়োজন করো। কেন? শ্রীমদ্ ভাগবতী বার্তা প্রেত পীড়া বিনাশিনী। এই সংসারে প্রেত যোনি থেকেও যদি কেউ মুক্তি দিতে পারে তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি।
তাহলে ভাগবতের আয়োজন সমস্ত সব গ্রামবাসীদেরকে নিয়ে করতে হবে। গোকর্ণ সমস্ত সব গ্রামবাসীদেরকে নিয়ে একত্র করলেন, বিশাল বড় ভাগবতের আয়োজন করেছেন। সেই ভাগবতের মধ্যে ধুন্ধুকারীকে স্থান দেওয়া হয়েছে। ধুন্ধুকারী এসে যখন বসেছেন, যখনই হাওয়া চলে ধুন্ধুকারী হাওয়ার সঙ্গে উড়ে যায়। কেন? বাত্যারূপ ধর প্রেতঃ, প্রেতের রূপ তো বায়ুরূপ, বসে আর পাঠ শুনতে পাচ্ছে না। ধুন্ধুকারী দেখলেন সেখানে প্যান্ডেলের মধ্যে ডান দিকে দক্ষিণ দিশায় একটি সাত কাঠের বাঁশ ছিল, সেই বাঁশের মধ্যে নিচে একটি ছিদ্র ছিল, তার মধ্যে ঢুকে গিয়ে বসে গেছে। প্রথম দিনের পাঠ শেষ হয়েছে, বাঁশের একটি গ্রন্থি তট করে ফেটে গেল। দ্বিতীয় দিনে বাঁশের দ্বিতীয় গ্রন্থি ফেটে গেল, এই যে গাঁটগুলো হয় বাঁশের মধ্যে। তৃতীয় দিন তৃতীয় গাঁট ফেটে গেছে, চতুর্থ দিন চতুর্থ গ্রন্থি ফাটলো। সমস্ত সবাই ভক্তরা এবার আশ্চর্য হয়ে দেখতে লেগেছে, কি ব্যাপার রোজ এক একটি করে গাঁট ফাটছে। সঙ্গে সঙ্গে শ্রী গোকর্ণজি মহারাজ বললেন, চিন্তা করো না, ধুন্ধুকারী এর মধ্যে বসে রয়েছে। দেখতে দেখতে মহারাজ সাত দিনে সপ্তগ্রন্থি বিভেদকম, সাত দিনে সাতটি গ্রন্থি যখন ফেটে গেল, এক এক করে ধুন্ধুকারী উপরের দিকে উঠছে। দেখতে দেখতে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে, ধুন্ধুকারী প্রেত যোনি থেকে মুক্ত হয়ে দিব্য চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। গোকর্ণকে প্রণাম করে যখন বিমানে উঠে বসেছেন, গোকর্ণের মনে সংশয় হলো, একটি প্রশ্ন আসলো। তিনি তখন ভগবান শ্রীহরির পার্শ্বদের কাছে প্রশ্ন করলেন, যারা ধুন্ধুকারীকে নিতে এসেছিলেন, বলে একটি কথা বলুন, এখানে ভাগবত তো সবাই শ্রবণ করলেন, কিন্তু একমাত্র ধুন্ধুকারীর উদ্ধার হলো, বাকিদের কেন হয়নি? ভগবান শ্রীহরির পার্শ্বদগণ উত্তর দিলেন, শ্রবণস্য বিভেদেন ফলভেদোত্র সংস্থিতঃ। ভাগবত তো সবাই শ্রবণ করেছে, কিন্তু শ্রবণে শ্রবণে ভেদ রয়েছে। মনে রাখবে, ধুন্ধুকারী সাত দিন পর্যন্ত নিরাহার থেকে এক আসনে বসে একাগ্র চিত্ত হয়ে পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভাগবত শ্রবণ করেছে, তার জন্য তার মুক্তি হয়েছে। বাকিরা যে যেইভাবে শুনেছে সে সেইভাবে তার ততটাই ফল পাবে। মনে রাখবে, ভাগবত একই, কিন্তু যে যেইভাবে শুনছে, যে যেই মনের ভাবনা নিয়ে শুনছে, সে সেইভাবেই তার ফল পাবে। একই স্বাতী নক্ষত্রের সেই বর্ষার জল, মনে রাখবে, সেই বর্ষার জল যখন ঝিনুকের উপরে পড়ছে মুক্তা হয়ে যাচ্ছে, সমুদ্রের মধ্যে যখন ঝিনুকগুলো সেটাকে পান করে মুক্তা হয়ে যায়, বাঁশের মধ্যে পড়ছে বংশলোচন হয়ে যাচ্ছে, কলা গাছে পড়ছে কর্পূর হয়ে যাচ্ছে, সাপের মাথায় পড়ছে বিষ হয়ে যাচ্ছে, তাই তো? আর মাটির মধ্যে পড়ছে গর্ত হয়ে যাচ্ছে।
বৃষের মানে গরুর পিঠের মধ্যে পড়ছে, গোরোচন হয়ে যায়। কত রকম তার ফল, একই জল একই বিন্দু, কিন্তু যেমন পাত্র তেমন ফল। সেই ভাগবত, কিন্তু যে যেভাবে তাকে শুনবে সে তার সেইভাবেই ফল পাবে। গোকর্ণজি মহারাজ বুঝে গেলেন। আবার সমস্ত সব গ্রামবাসীদেরকে ভক্তদেরকে নিয়ে সেই বিশাল করে পাঠের আয়োজন করেছেন। এইবার সমস্ত সব গ্রামবাসীরা ভক্তরা একদম মনোযোগ দিয়ে পূর্ণ বিধিবিধান দিয়ে ভাগবত শ্রবণ করলেন। তার ফল কি হলো? সাত দিন পরে সমস্ত সব ভক্তগণের জন্য ভগবান হাজার হাজার বিমান পাঠিয়েছেন, আর সবাই নিজের দেহত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করে দিব্য পরম ধাম গমন করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই প্রকার মহারাজ দিব্য ধুন্ধুকারীর উদ্ধার গোকর্ণ উপাখ্যানের কথা বর্ণন শ্রবণ করিয়েছেন। আয়োজন করা উচিত। সনকাদি মুনি ভাগবতের বিধি বর্ণনা আরম্ভ করলেন, খুব মন দিয়ে শুনবে। সর্বপ্রথম মনের মধ্যে সংকল্প অবশ্য রাখা উচিত যেন আমিও জীবনে একবার ভাগবত পাঠ দিতে পারি। আর ভাগবত পাঠ যখন সামর্থ্য হয় তখনই দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে। আপনার যদি সামর্থ্য আছে তখনই পাঠের আয়োজন করা উচিত, অন্যথা কি করবে, যেখানে ভাগবত পাঠ হচ্ছে সেখানে গিয়ে নিজের সামর্থ্য অনুসারে সহযোগ করবে। আপনার যদি সামর্থ্য রয়েছে মহারাজ আমি এক টাকা সহযোগ করতে পারি, এক টাকাও সহযোগ করা যায়। আর ভাগবতের যেখানে সার্বজনিক আয়োজন হয় সেখানে সহযোগ অবশ্যই করা উচিত। মনে রাখবেন কিন্তু আমরা সবাই এই পুণ্যের অংশী, এই পুণ্যের আমরা অংশগ্রহণ করতে যেন পারি, এই সৌভাগ্য কিন্তু অত সহজে জোটে না। তা যেখানে ভাগবতের আয়োজন হয় সেখানে যত পারবে নিজের সামর্থ্য অনুসারে সহযোগ করবে। যার হাজারের সামর্থ্য হাজার দেবে, যার দশ হাজারের সামর্থ্য দশ হাজার দেবে, যার লাখের সামর্থ্য।